আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আবু তাহের। আমাদের রান্নাঘরে আমরা যে রসুন ব্যবহার করি, এই রসুন কি শুধু রান্নার স্বাদই বৃদ্ধি করে? বরং এই রসুন এমন শক্তিশালী কিছু উপাদান আছে যা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, অনেক জীবাণুর বিরুদ্ধে, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো সত্যি কি রসুন আমাদের অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। যে প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটাকে দেখবেন এবং অবশ্যই নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, রসুন কীভাবে কাজ করে আমরা আজকে জেনে নেই সংক্ষেপে। তো প্রিয় দর্শক, রসুনকে যখন এই খোসাকে ছাড়ানো হয়, খোসাকে খোলা হয়, তখন কুচি কুচি করে কাটা হয় অথবা পেস্ট করা হয়, তখন রসুন থেকে একটা উপাদান বের হয় যেটাকে বলে অ্যালিসিন, যা শক্তিশালী অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, অর্থাৎ অনেক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। তাছাড়া রসুনে অনেক উপাদান আছে, যেমন আজোয়াইন বা বিভিন্ন সালফার কম্পাউন্ড আছে যা আমাদের ব্রঙ্কোডাইলেটর, শ্বাসনালীকে প্রসারিত করে। তাছাড়া রসুনে অনেক ভিটামিনস, মিনারেলস আছে যা আমাদের ইমিউনিটিকে বুস্ট আপ করে এবং ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। এবং আরও কিছু কম্পাউন্ড আছে, ফ্লাভোনয়েড আছে, কোয়ারসেটিন আছে, যা আমাদের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ইনফ্ল্যামেশনের বিরুদ্ধে অর্থাৎ প্রদাহ নাশ হিসেবে কাজ করে। এই জন্য প্রিয় দর্শক, এখন আপনাদেরকে দেখাবো রসুনের তিনটি প্রাকৃতিক উপাদান যার মাধ্যমে রসুন এটা অ্যান্টিবায়োটিকের মতো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে এবং বিভিন্ন ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করে। তাছাড়া এটা আমাদের শ্বাসনালী সংক্রান্ত যত রোগ আছে, বিশেষ করে আমাদের নাক বন্ধ থাকা, সাইনাসের সমস্যা, শ্বাসকষ্ট হওয়া, বুকে কফ জমা, বিভিন্ন রকম শ্বাসনালী সংক্রান্ত রোগ আছে, এই রসুন অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে অ্যান্টিবায়োটিকের মতো, এটা আমাদের কাজ উপকারিতা দেবে। এই জন্য চলুন আমরা দেখাই কিভাবে রসুনকে ব্যবহার করতে হয়। এক নম্বর হলো রসুনের ভাপ নেওয়া, গার্লিক স্টিম করা, অর্থাৎ তিনটা রসুনের কোয়া নিয়ে এটাকে আমরা পেস্ট করব, এটাকে আমরা বাটবো, ফলে এটার এলিসিনটা বের হয়ে যাবে। সাথে আমরা 2 কাপ পানি নিব, তারপর এটাতে ফুটাবো। 5 মিনিট ফুটালে পরে যখন এটা গরম ভাপ বের হবে, তখন এটাকে আমরা খুব সতর্কতার সাথে মুখ দিয়ে শ্বাস নিব, নাক দিয়ে শ্বাস নিব। ফলে আমাদের এটা নাক দিয়ে মুখ দিয়ে যখন আমাদের ভিতরে এই ভাবটা ঢুকে যাবে, তখন আমাদের বুকটাকে ক্লিয়ার হবে, নাকটা ক্লিয়ার হবে, নাক কনজেশন বন্ধ থাকলে এটাকে দূর হয়ে যাবে। ফলে নাক বন্ধ হওয়া, কফ বের হওয়া, কফকে হালকা করা, এটার জন্য দারুণ কাজ করবে এবং এটা সাইনাসে ইনফেকশনের বিরুদ্ধে এটা কাজ করে। দ্বিতীয়ত হলো রসুন তেলের মালিশ, অর্থাৎ আমরা 4-5 কোয়া রসুন নিব এবং 3 টেবিল চামচ নারিকেল তেল নিব। এই রসুনটাকে আমরা কুচি কুচি করে কাটবো বা বেটে নিয়ে এটাকে আমরা তেলের সাথে আমরা চুলাতে দিব। যখন এটা ফুটে যাবে, এটা যখন ভাজা হয়ে যাবে, তখন চুলা থেকে নামিয়ে হালকা কুসুম গরম থাকা অবস্থায় আমরা বুকের উপর এটা আলতো করে মালিশ করে দিব। এটা দ্বারা আমার বুকে জমে থাকা কফ আলগা হয়ে যাবে, আমাদের শ্বাসনালীটা ক্লিয়ার হয়ে যাবে, হাঁপানির সমস্যা আমাদের কেটে যাবে। আমরা এইভাবে এটা আমরা ব্যবহার করতে পারি। প্রিয় দর্শক, 3 নাম্বার হলো রসুন মধুর চূর্ণ, অর্থাৎ আমরা 1 কোষ বিশিষ্ট একটা রসুন নিব, সাথে 1 চামচ পরিমাণ মধু নিব।
এটাকে আমরা রসুনটাকে পেস্ট করে বেটে রসুনের সাথে মিশিয়ে সকালে খালি পেটে খাবো। এটা দ্বারা আমার শরীর শক্তিশালী হবে, আমার ইমিউনিটি বুস্ট আপ হবে, শরীর শক্তিশালী হবে এবং এটা আমাদের ভাইরাসের বিরুদ্ধে কার্যকারিতা নিয়ে আসবে। প্রিয় দর্শক, এই রসুনে অনেক উপকারিতা আছে, অর্থাৎ এটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে, ভাইরাসের বিরুদ্ধে, ফাঙ্গাসের বিরুদ্ধে কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং হার্টের ব্লক সহ অন্যান্য অনেক কার্যকারিতা আছে। এই জন্য প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই রসুন রেসিপিটাকে আমরা ব্যবহার করব। তবে এটা একটা জিনিস মনে রাখতে হবে, এটা একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, কিন্তু যখন আমরা এরকম অবস্থা যদি হয়, কোনো কঠিন অবস্থা হয়, অবশ্যই আমরা চিকিৎসকের পরামর্শ নিব। চিকিৎসককে পরামর্শ অনুযায়ী আমরা এটা চিকিৎসা নিব। কখনো আমরা নিজে নিজে আমরা চিকিৎসা নিব না, কোনো অ্যান্টিবায়োটিককে বাদ দিয়ে এটাকে শুধু দিব না, অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো আমরা কাজ করব। এই জন্য প্রিয় দর্শক, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, এই রসুন যে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, আমার অ্যান্টিবায়োটিকের মতো জীবাণুর বিরুদ্ধে কাজ করে, বিভিন্ন রোগের বিরুদ্ধে এটা কাজ করে, এই জন্য এই ভিডিওটাকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, কমেন্ট লিখবেন এবং কীভাবে রসুন আপনারা ব্যবহার করেন আমাদেরকে জানাবেন, আপনাদেরকে আমরা উত্তর দিব, আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ।